তারপরে শ্রেণী বিভাগ, roll number, phone number, WhatsApp number, email I D not mandatory, এটা দিতেও পারো নাও দিতে পারো। তারপরে দেখো প্রথম খেলা শুনে মানে গোলমেলে, এটা সূর্য দিয়ে উদাহরণ একটা দেওয়া আছে। দ্বিতীয় খেলা পরবর্ণ, এখানেও লেখা লেখা আছে দেখো, বর্ণমালার পরিচয় এখানে দিতে হবে। তৃতীয় খেলা শব্দ ছক, এটা তোমরা আশা করি সবাই পারবে শব্দ ছকটা। শুরু করা যাক। আধ ঘন্টা সময় দিলাম আমি তোমাদেরকে, আধ ঘন্টা পর আমি সবার থেকে পরীক্ষাটা নিয়ে নেবো। তাড়াতাড়ি লিখে বলো তো, স্কুলের নাম, তোমার নাম, ক্লাস, রোল নাম্বার, সেকশন।
এই কথা বলবে না, কথা না বলে লিখে যা।
স্নেহাশিস, ও স্নেহাশিস।
তোমরা এই সুযোগটা পেয়েছো, সব স্কুল এই সুযোগ পায় না, সুতরাং এই সুযোগের সদ্ব্যবহার করো। বারবার বলছি, এই আনন্দবাজার পত্রিকার এই উদ্যোগ, এই উদ্যোগ অত্যন্ত সাধু উদ্যোগ আমি মনে করি। বাংলা ভাষার যারা আগ্রহী, আমাদের সেই শব্দ ভাণ্ডার নিয়ে যারা আগ্রহী, যারা তোমরা পড়াশোনা করছো, তাদের এই প্রতিযোগিতাটা অত্যন্ত কাজের হবে বলে আমি মনে করি। না থেকে দেবো। আচ্ছা, টুয়েলভটা পাবো না, এখন পরীক্ষা দিতে আসবে, ইলেভেনটা যা আসবে ওদের দিয়ে দিই। হ্যাঁ,
বাংলা শব্দ নিয়ে এই প্রতিযোগিতা কতটা প্রয়োজনীয় এই সময়, যদি তুমি কিছু বক্তব্য দেন।
নমস্কার, আমি ডক্টর আশিস কুমার ঘোষ, প্রধান শিক্ষক, SONARPUR VIDYAPITH। বাংলা ভাষা নিয়ে বিভিন্ন মানুষ বিভিন্ন সময় বিভিন্ন রকম কাজ করেছে, কিন্তু anandabazar.com এই বর্তমান সময়ে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে এই শব্দ জব্দ নামক যে প্রতিযোগিতাটি করছে, এটা অত্যন্ত প্রাসঙ্গিক এই সময়ের জন্য। কারণ ছাত্রছাত্রীদের বাংলায় কথা বলতে গেলে অনেক সময় অনেক সমস্যা আমরা উপলব্ধি করছি। বাংলা ভাষায় বিভিন্ন বানান তাদেরকে তৈরি করানোর ক্ষেত্রে অত্যন্ত তারা নিজের ভাষায় সঠিকভাবে কথা বলতে গেলেও সমস্যায় পড়ছে। তাই খেলার ছলে বিভিন্ন শব্দগুলোকে anandabazar.com যেমনভাবে ওদের সামনে তুলে ধরছে এবং তারা খুব সাবলীলভাবে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে, তাতে করে আমি প্রধান শিক্ষক হিসেবে আপ্লুত এবং anandabazar.com আমার তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের বিদ্যালয়কে এই প্রতিযোগিতায় সামিল করার জন্য। এবং আমি আশাবাদী যে আমাদের ছাত্রছাত্রীরা এর মূল পর্বেও যেতে পারবে এবং আরও যাতে অনেক অনেক প্রতিযোগিতা এরকমভাবে করে বাংলা ভাষাকে, বাংলা শব্দকে সমস্ত ছাত্রছাত্রীদের মননে যথাযথভাবে স্থাপন করা যায়, এইটা আমরা আনন্দবাজার ডট কমের কাছে আশা রাখব। ধন্যবাদ, ভালো থাকুন।
এই প্রতিযোগিতা নিয়ে তোমরা কতটা উত্তেজিত আছো?
নমস্কার, আমার নাম স্বর্ণাভ নস্কর, সোনারপুর বিদ্যাপীঠের নবম শ্রেণীর ছাত্র। anandabazar.com কে আমাদের সোনারপুর বিদ্যাপীঠের তরফ থেকে ধন্যবাদ, কারণ শব্দ জব্দ নামে এই প্রতিযোগিতায় আমাদেরকে অংশগ্রহণ করার সুযোগ দেওয়ার জন্য। anandabazar.com যেন আমাদের ভবিষ্যতে আরও নতুন নতুন প্রতিযোগিতা নিয়ে আমাদের স্কুলকে সুযোগ দেয়।
কি মনে হচ্ছে তোমাদের স্কুল এবার ফাইনালে যাবে?
নমস্কার, আমার নাম পারমিতা সাঁতরা, নবম শ্রেণীর ছাত্রী। আমাদের স্কুলে আজকে যে শব্দ জব্দ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে, আমরা সেটা নিয়ে প্রচণ্ড আশাবাদী যে আমাদের স্কুল ফাইনালে সিলেক্ট হবে।
নমস্কার, আমার নাম সৃজিতা মণ্ডল, আমি দশম শ্রেণীর ছাত্রী সোনারপুর বিদ্যাপীঠের। আজকের যে <clears throat> আমাদের স্কুলে প্রতিযোগিতা শব্দ জব্দ আনন্দবাজার ডট কম থেকে যে প্রতিযোগিতা হয়েছে, সে সে
সেটা
সেটা সেটা
তাহলে স্কুলের নামে একটা চেয়ার হয়ে যাক, স্কুলের নামে একটা চেয়ার হয়ে যাক।
হ্যাঁ,
সোনা।
Hip hip hurray,
Sonarpur Vidyapith.
hip hip hurray.